বকনাটির দাম কেমন চাচ্ছে?
তাহলে 1,35,000 ভাই।
1,35,000। বিক্রি 10 পার হওয়া লাগবে, 10 ভাঙ্গে কোনো আলাপ চলবে না।
10 পার হলে। না, আলাপ চলবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করছি। আজ 22শে আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। তো আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে হলিস্টিন ফ্রিজিয়ান বকনা, যেগুলো খামার উপযোগী বকনা, যে বকনাগুলো দ্বারা খামার করলে আপনার খামার ডেভেলপ হবে, সেই ধরনের বকনাগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুর ইসলাম। এই পাশে দেখতে পাচ্ছেন আজকের সকালবেলা সুন্দর করে ওনারা সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। এই বকনাগুলো ওনারা বেঁধে রেখেছেন, ধরে রয়েছেন। আমরা জানার চেষ্টা করবো আসলে এই বকনাগুলোর কেমন দরদামে আজকে বিক্রি হচ্ছে। জাফর ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাইয়া ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
খুব ব্যস্ত সকালবেলা, তারপর একটু বিরক্ত করি।
হ্যাঁ ভাইয়া, না সমস্যা নাই ভাইয়া।
প্রথম যে একটি বকনা দেখতে পাচ্ছি আপনার হলিস্টিন ফ্রিজিয়ান, প্রথম বকনাটি বয়স কেমন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ। বয়স আপনার 9 মাস।
9 মাস।
হ্যাঁ, ওটা অরিজিনাল ফিজিয়ান।
পার্সেন্ট কেমন এটা? Original Friesian. দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাওয়া 30,000।
1,30,000।
হ্যাঁ, 100-র উপর হলে হবে।
বিক্রি হবে কেমন? 100-র ওপর।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা প্রথম বকনাটির দরদাম জানলাম। এখন 2 নম্বর, আপনারা 2 নম্বর যে বকনাটি দেখতে পাচ্ছেন এই বকনাটি একটু তথ্য নেব। জাফর ভাই, 2 নম্বর বকনাটি বয়স কেমন?
ভাইয়া, ওটা বয়স 1 বছর।
1 বছর।
হ্যাঁ, ওটার দাম চাওয়া 45।
দাম কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, 20,000 উপর হলে বেচা হবে।
45। বিক্রি 120।
হ্যাঁ হ্যাঁ,
20 হলেও হবে। আচ্ছা দর্শক, যেহেতু জাফর ভাই ফোন নাম্বারটা থাকছে, আপনারা চাইলে ওনার সাথে কিন্তু যোগাযোগ করে কিনতে পারবেন। 3 নম্বর যে বকনাটি, আমরা এইটার একটু দরদাম জানবো। জাফর ভাই, 3 নম্বরটি বয়স কেমন?
ওটা আপনার 11 মাস।
11 মাস। যাতে
যাতে একটু কম আছে।
একটু কম আছে ওগুলোর চাইতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমার চাওয়া 110,
ওইটার দাম কেমন চাচ্ছে? 110। বিক্রি 90 95।
90 95।
এই দুইটির একটু সংক্ষেপে জানান, এই দুইটা কত করে চলবে?
এই দুটো আপনার 110-15 করে হলে বিক্রি হবে।
110-15 করে হবে। এগুলো তো ফ্রিজিয়ান। তো বন্ধুরা, যেহেতু উনি অনেক ব্যস্ত থাকেন, জাফর ভাই দেখতে পাচ্ছেন সকালবেলা একটা ক্রেতার চাপ থেকে যায়, তো তারপরও আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছে ওনার সাথে কথা বলে একটু তথ্য নেওয়ার জন্য। তো জাফর ভাইয়ের কিন্তু এই পাশটাতেও দুইটি বকনা রয়েছে, আরো বকনা রয়েছে, উনি সাজিয়ে রেখেছেন। জাফর ভাই, এই যে কয়টি বকনা আজকে?
15টা বকনা আছে, 15টা।
15টা।
হ্যাঁ,
এই পাশটা যে দুইটি দেখতে পাচ্ছি, এই দুটির দাম কেমন আসবে?
এই দুটো ধরেন ওনকে 20-25 করে।
20-25 করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
দরদামে কি সুযোগ আছে? আছে না? তো দর্শক, ওনার এই যে বকনা, এটাও কিন্তু 120-25 বললেন। এই বকনাটিও কিন্তু উনি 120-25-এর টার্গেট দিলেন, কিছু দরদামের সুযোগ রয়েছে এমন তথ্যটি আমাদেরকে দিলেন। একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনার গুণগত মান নির্ণয় করতে হলে তার কিছু বৈশিষ্ট্য আপনাকে জানতে হবে। সেই বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে একটু ধারণা দিই। সেটা হলো, একটি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা সাদা কালো মিশ্রিত হতে হবে, কালো এবং সাদা মিশ্রণ থাকতে হবে।
পেছন সাইডটা, বিশেষ করে এই কোমরটা মোটা হতেই হবে, এই কোমরটা মোটা হওয়াই লাগবে, এটাই হলো মেইন ফ্যাক্ট। এবং এই রানের মাংসটা কম থাকবে। এখানে একটা ত্রিভুজ আকৃতি হবে। লেজটা, এই যে গোড়াটা যত সোজা থাকবে, বেশি দাবানো থাকা যাবে না, সমান থাকবে, একটু উঁচা উঁচা ভাব থাকবে, দুটি গুটির দূরত্বটা বেশি থাকবে। এখানে কিন্তু চুর থাকা যাবে না, চামড়া পাতলা হতে হবে, এরকম চামড়া পাতলা হতে হবে। নাভি কম্বল থাকা যাবে না, এই যে গল কম্বল থাকা যাবে না, কান দুইটি ছোট হবে। এই বৈশিষ্ট্যগুলো দেখে যদি আপনি হলিস্টিন ফ্রিজিয়ান বকনা কিনতে পারেন তাহলে কিন্তু কখনোই আপনি ঠকবেন না। যদি 1000 টাকা বেশিও হয় আপনার কেনার সময়, তবু কিন্তু আপনি ঠকবেন না, কারণ সেই গরুগুলো যখন পারফরমেন্স করবে, গাব হবে, তখন কিন্তু দুধের প্রোডাকশন গুণগত মানসম্পন্ন একটি আপনি গাভী পেয়ে যাবেন। আপনি ক্রয় করতে যদি জিততে না পারেন, আপনি কিন্তু খামার করে জিততে পারবেন না। এই জন্য আপনাকে সুন্দরভাবে এই বকনাগুলো চিনতে হবে, চিনে বুঝে তারপরে আপনাকে খামার করতে হবে। আর একটি কথা বলি, সেটা হলো এই হাটের ভেতরে কিন্তু অনেক দালাল চক্র থাকে, সেগুলো থেকে আপনাকে সাবধান হতে হবে। আপনাকে অতি চালাক হয়ে এই গরুগুলো কিন্তু আপনাকে দরদাম করে কিনতে হবে। আর আপনারা সবাই হয়তো জানেন যে আমি বেচাকেনার সাথে নিজেকে জড়িত করি না, নিজে জড়াই না। আপনারা নিজ দায়িত্বে এসে হাটে এসে আপনারা এই বকনাগুলো ক্রয় করবেন।
01741225070।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
না, আমার এটা নম্বর।
শুধু বাটন সেট।
হ্যাঁ, বারুন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
বন্ধুরা, আমরা জাফর ফোন নাম্বারটি আপনাদের স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই পাশে কিন্তু বেশ কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা বকনার তথ্য নেওয়া সম্ভব হবে না, আমরা একটু যথাসাধ্য চেষ্টা করবো যে বকনাগুলো খামার উপযোগী সেই বকনাগুলো একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কটি বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
তিনটে ভাই।
তিনটা। এই বকনাটা কি জাতের বকনা?
হাইব্রিড ফিজিয়ান বাচ্চা।
হাইব্রিড ফ্রিজিয়ান বকনা। এটা বয়স কেমন?
বয়স হয়নি, দাঁতে নেই।
দাঁতে নিয়ে। তারপরেও কয় মাস বয়স হচ্ছে?
এই 9 মাস 10 মাসের বয়স হচ্ছে।
9-10 মাস বয়স হচ্ছে। বকনাটি হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এই 2-3 মাসের মধ্যে এটা আসবে।
2-3 মাসের মধ্যে হিটে আসতে সময় লাগবে। বকনাটির দাম কেমন চাচ্ছে?
তাহলে 1,35,000 ভাই।
1,35,000। বিক্রি 10 পার হওয়া লাগবে, 10 ভাঙ্গে কোনো আলাপ চলবে না।
10 পার হলে। হ্যাঁ, না আলাপ চলবে না।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ভালো থাকবেন ভাই।
দর্শক, আমরা এই বকনাটি তথ্য নেওয়ার চেষ্টা করছি। বকনা কিন্তু খুবই মানসম্পন্ন একটি বকনা। বকনার স্ট্রাকচারটা খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। বকনাটি কত টাকা হলে বিক্রি করবেন, এই যে তলাবারটা দেখুন, আপনাদেরকে একটু তলাবারটা দেখানোর চেষ্টা করে যাচ্ছি। তলাবারটা কিন্তু বেশ ভালো। আমরা এই পাশে আরেকটি বকনা দেখতে পাচ্ছি, এই বকনাটি একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। এটাও কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
বকনাটি কি জাতের বকনা?
এটা বিদেশি তো ভালো জাতের বকনা।
ভালো জাতের না? দাম কেমন চাচ্ছেন?
1,10,000।
1,10,000। কেমন দাম হলে বিক্রি হবে?
ওই কিছু আগে কি পরে
লাখ ভাঙ্গে হবে না?
হবে।
হবে না।
ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, অনেক বিক্রেতা ভাইরা কিন্তু আসলে সঠিক তথ্য দিতে চান না, তো আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাকে একটু তথ্য দেওয়ার জন্য। এই পাশটাতে একজন মুরব্বী চাচা আমরা দেখতে পাচ্ছি, এই মুরব্বী চাচার থেকে আমরা একটু দরদাম জানানোর চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বাবা বলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। এটা কি জাতের বকনা আপনার?
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান হয় অজাত অজাত।
ফ্রিজিয়ান। বয়স কেমন? কয় মাস বয়স হবে আনুমানিক?
এই আমার আস্তিক
মাস আসছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,10,000,
1,10,000। বিক্রি হবে কেমন?
বিক্রি হবে 95, 90।
এর মধ্যে দরদামের সুযোগ আছে?
হ্যাঁ আছে।
ঠিক আছে, ভালো থাকবেন চাচা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই বকনাটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বকনাটি একটু তলাবারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা কিন্তু বেশ ভালো। তো এরকম বকনা আপনারা যখন কিনবেন দরদাম করে কিন্তু আপনাকে কিনতে হবে, ওনারা চাইবেই, তারপরেও আপনাকে দরদাম করে কিনতে হবে। তো এই পাশটাতে আসুন, এই পাশটাতে কিন্তু আরো ছোট ছোট বকনা আমরা দেখতে পাচ্ছি। এই বকনাগুলোর একটু তথ্য আপনাদেরকে দেব, তো কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আশা করছি আজকে ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক তথ্য পাবেন। তো স্কিপ করলে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না, অনেক কিন্তু ছাড়া পড়ে যাবে। এই পাশে ছোট বকনা আমরা দেখতে পাচ্ছি, দুইটি ছোট বকনা। আমরা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর কথা হচ্ছে আপনার সাথে।
জি,
কয়টি বকনা আছে আজকে?
আজকে আছে তিনটা।
তিনটা না? এগুলো তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, ফিজিয়া।
এগুলো বয়স কেমন?
এই আপনি 5-6 মাস হবে।
5-6 মাস। এই বকনাটির দাম কেমন চাচ্ছেন?
চাওয়ার দাম 95, 75, 85 বিক্রি হয়।
বিক্রি 75। দরদামের সুযোগ আছে এর ভেতর কি আর আছে?
হ্যাঁ আছে।
তো দর্শক, দরদামে কিন্তু সুযোগ রয়েছে। ও পাশটা আরেকটি বকনা, ওই বকনাটির দাম কেমন চাচ্ছেন? এই যে এটা
এটা আপনি চাওয়ার দাম 85, বিক্রি আপনি 65।
বিক্রি। নেক্সট আরেকটি বকনা। দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বকনাটি একটু তথ্য আপনাদেরকে দেবো, মাথা নিচে করে আছে। ওই বকনাটির দাম কেমন চাচ্ছেন?
চাওয়ার দাম 75, আপনি 60, 62 এরকম বিক্রি হবে।
বিক্রি 60-62। এর মধ্যে দরদামের সুযোগ আছে।
আছে, হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, এই হাটে একটি বকনা কিনলে কত টাকা হাসিল দিতে হয়?
এখানে আপনি 700।
700 টাকা। আপনার ফোন নাম্বারটা দর্শকদের দিয়ে দেন।
01784834269।
আপনার নামটা?
মোহাম্মদ নাহিদ হাসান।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
দর্শক, আমরা ধাপের হাটে চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে এই বকনাগুলো তথ্য দেওয়ার জন্য। অনেক দর্শকই কিন্তু এই বকনার প্রতিবেদন দেখার জন্য ওদের আগ্রহী থাকেন। অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু আমাকে অনেক কমেন্ট করেন, আমাকে ফোন করেন যে ভাই ধাপের হাটে সুন্দর সুন্দর যে বকনাগুলো এগুলোর একটু প্রতিবেদন দেবেন। সেই জন্য বৃহস্পতিবার হলে কিন্তু আমি বাসায় বসে থাকতে পারি না, আমাকে চলে আসতে হয় এই ধাপের হাটে। এ পাশটাতে আরো বকনা আমরা দেখতে পাচ্ছি, ছোট বকনা। এই যে ছোট বকনা, আমরা একটু ছোট বকনা তথ্য নেওয়ার চেষ্টা করব। এগুলো কিন্তু খুবই সুন্দর, ফুটফুটে সুন্দর। আমরা এই ফুটফুটে সুন্দর বকনার একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই দুইটি বকনা কি জাতের বকনা?
এটা রানীর হাইব্রিড, এটা বিদেশি ফ্রিজিয়ান।
এটা বিদেশি। আচ্ছা, ফ্রিজিয়ান। এই বকনাটির দাম কেমন চাচ্ছে?
দাম 95।
95 গাভী বাসে পাওয়া যাবে,
ভাই এটা গাবলে 4 লক্ষ টাকা হবে।
তাই নাকি?
হ্যাঁ, সেই বাচ্চা
আচ্ছা, বেচা কিনা কত আমার দর্শকদের একটু জানান, ছোট করে জানান, যেটা না হলেই নয়।
একদম 76।
একদম 76। দর্শক আপনাদেরকে একটু দেখাবো, একদম 76,000 উনি বলেছেন, তারপরেও কিন্তু দরদামের সুযোগ আছে, যতই বলুক। এই যে দেখতে পাচ্ছেন ওলানের যে সাইজটা দেখুন, খুবই ভালো মানে, আসলে ভালো মানের একটা বকনা। এর কিন্তু এই যে চুর নাই, এই যে দেখতে পাচ্ছেন চুর নাই, পেছন সাইডটা প্রশস্ত আছে, সামন সাইডটা ঢালু রয়েছে। আবার কান দুটি দেখুন খুবই সুন্দর, একদম খরগোশের মতন কান, ছোট ছোট কান, গলকম্বল নাই। ছোট বকনা হলেও কিন্তু মান সম্পন্ন বকনা। আপনারা যারা কম টাকা দিয়ে বকনা কিনতে চান এরকম বকনা কিনতে পারবেন। এই বকনাটির দাম কেমন চলছে?
ওটা 65,
বিক্রি
50-এর ওপর।
50-এর নিচে কোনো গল্প চলবে না।
না না না, ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই দুইটি বকনা তথ্য নেওয়ার চেষ্টা করেছি। দুইটি বকনা কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। দর্শক, আমরা এই পাশটাতে যদি একটু আসি, এই পাশে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি বকনা কিন্তু বেঁধে রেখেছেন, ওনারা ক্রয় করেছেন। তো কোথায় থেকে এসেছেন আমরা একটু জানার চেষ্টা করব যে এই বকনাগুলো কেমন দরদামে আজকে কিনেছেন এই ধাপের হাট থেকে, সেই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করব, দেখি ওনারা কথা বলেন কিনা। যাই হোক, এই পাশটাতে সিয়াম ভাইয়ের একটি বকনা আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
সিয়াম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি জাতের বকনা এটা?
holstein frisian,
holstein frisian. বয়সটা কেমন?
8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস হবে। দাম কেমন চাচ্ছে?
95,000,
95। বিক্রি হবে কেমন?
82,000 হলে বিক্রি হবে।
82। 80 ভাঙ্গে হবে না? না দর্শক, 80 ভাঙ্গে উনি বিক্রি করবেন না, 82,000 উনি বলে দিয়েছেন।
না ভাই না,
তারপরে হয়তো 2,000 টাকা ছাড় দিতে পারে কথা সাপেক্ষে।
সেটা কথা সাপেক্ষে।
একটু তলাবারটা দেখান তো দর্শকদের। দর্শক, সিয়াম ভাই সুন্দর করে ওলানের সাইজ সেটি কিন্তু দেখানোর চেষ্টা করে যাচ্ছেন। খুবই সুন্দর একটি বকনা। দর্শক, সিয়াম ভাই কিন্তু এই পাশটাতেও বকনা রয়েছে, আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেবো। সিয়াম ভাই, এই বকনাটি বয়স কেমন?
14 মাস হবে।
14 মাস। ওটার দাম কেমন যাচ্ছে?
দাম 1,15,000, 95,000 বিক্রি হবে।
বিক্রি 95 হলে বিক্রি হবে। এই বকনাটির কি জাত? এইটা রানী বিটের।
তাহলে রানী বিটের বাচ্চা। হ্যাঁ,
এই বকনাটির দাম কেমন যাচ্ছে?
1,35,000, 1,15,000 হলে বিক্রি হবে।
বিক্রি 1,15,000। একটু তলাবারটা দেখান তো দর্শকদের। দর্শক, একটু তলাবারটা উনি দেখানোর চেষ্টা করে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন চারটি বাট, অসাধারণ বাট ঝুলানো রয়েছে। এই বকনাটির দাম কেমন যাচ্ছে?
না 105, হ্যাঁ 85,000 হলে বিক্রি হবে।
5। বিক্রি 85,000। এটা জাতে কি ছিল?
রেড ফ্রিজিয়ান বলে, কিন্তু অতটা জাতের না, হাই কোয়ালিটির বাচ্চা না, না দাম দাও কম।
হাই কোয়ালিটি নয় এটা, সেজন্য দামটাও কম, যেহেতু বড় দামও কম।
হ্যাঁ দামও কম।
সিয়াম ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার 01732417062।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
বন্ধুরা, এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু আগে কিন্তু এসেছে। বকনাগুলো একটু খেদমত করছে যারা বিক্রেতা ভাই। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে এই বকনাগুলোর কেমন দাম চায় আজকের এই ধাপের হাটে, আমরা একটু জানার চেষ্টা করব। এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান, আপনাদেরকে জানিয়ে রাখি এগুলো হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে ভাই বকনা গরু দ্বারা খামার করবো না গাভী দিয়ে করবো না ষাঁড় গরু দিয়ে করবো। আসলে আমার পরামর্শ থাকবে যারা বকনা দিয়ে খামার করতে চান তারা দুটি বা একটি বকনা কিনবেন, পাশাপাশি একটা দুধের গাভী রাখবেন, কারণ একটা দুধের গাভীর ওই দুধ বিক্রি করেও কিন্তু একটি বকনার খরচা চালানো সম্ভব। বন্ধুরা, আপনার স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন এই বকনাটির একটু তথ্য আমরা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
বকনাটি কি জাত?
এটা ফিজিয়ার সাহেব মিস আছে একটা অরসেন ফিজিয়ার।
আচ্ছা, বকনাটির বয়স কেমন?
হ্যাঁ, 7-8 মাস।
7-8 মাস। দাম কেমন যাচ্ছে?
ভাই দাম চাচ্ছে 150 ভাই, বিক্রি 20-15 হলে বিক্রি হবে।
150। বিক্রি 15-20 হলে বিক্রি হবে।
হ্যাঁ
এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, কোথায় পারে।
হালকা কিছু আছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ওই বকনাটির দাঁত হয়েছে?
ও দাঁত ভাইয়া,
দাঁত। দাম কেমন যাচ্ছে?
দাম চাচ্ছে 160,
160। কেমন দাম হলে বিক্রি হবে?
30-40 হলে বিক্রি হবে।
30-40 হলে বিক্রি হবে। তো দর্শক, আমরা এই দুইটি বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ভাইয়ের ফোন নাম্বারটি দিয়ে দেবো, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
01745 24 61 35।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এই যে হাট ঘাট ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে এই বকনা, বাছুর এবং ষাঁড় গরু, যত গরু আছে এই গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। এত কষ্ট করার ফলেও আপনারা কিন্তু আসলে অনেক কৃপণ, আপনারা কিন্তু আসলে অনেক কৃপণ। আপনারা আমার ভিডিওতে কোনো লাইক করেন না, কমেন্ট করেন না। আমি কি আপনাদের কাছ থেকে টাকা চাই, পয়সা চাই? কিছু চাই না, ভালোবাসাটাই চাই আমি। আমাকে আপনারা সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য কিছু করে যেতে পারি।